আমি মেশিনের পাইপ বানাই দিলাম।
কয়েকজন এই পা পিছলে পড়ে গেছে।
এবং একদিকে খাইত হইয়া পড়ে গেছে।
বাঁশের সাঁকম দিয়ে চলাচলে ভোগান্তি সৃষ্টি হয়েছে এবং মারাত্মক বিপজ্জনক অবস্থায় রয়েছে এই সাঁকম, যে সাঁকম দিয়ে প্রতিনিয়ত হাজার হাজার মানুষের চলাচল, কিন্তু এই ব্যাপারে কোনো পদক্ষেপ বা কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না, এর কোনো সংস্কার কাজ করা হচ্ছে না। প্রত্যেকটা মানুষের একই অভিযোগ, এই রাস্তা দিয়ে চলাচলের ক্ষেত্রে বাঁশের টুকরো ভেঙে পা ঢুকে যায় এবং যে লোহা বা আলপিন গুলো রয়েছে সেগুলা পায়ের দিকে বেঁধে যায়। এ ব্যাপারে কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, কর্তৃপক্ষরা যাতে এ ব্যাপারে কোনো উদ্যোগ নিয়ে এর সুব্যবস্থা নেন।
ধন্যবাদ জানাই টিকটকার বাইরে যে হয়েছে আমরা খালহরা ব্রিজ নামটা কত এমপি মিনিস্টার লিটার জেল হাইটা পর্যন্ত মরছই, মরার বাদেও এটার নামটা যাইতে পারছেন না, একটা পালা একটা নাম খালহরা ব্রিজ বাদে আমরা যে বাংলা বাসের ব্রিজ মহিলারা চলতে খুব অসুবিধা হয়, এটার কোনো মেরামত করার সুযোগ আসেনি। আমরা তো বর্তমানে সরকার আছে কিনা তাও জানি না। আমরা কত হইলো ওই ব্রিজটা আবার পুনরায় ওবেলা ওই বাসের ব্রিজ ওই সুন্দর হইলে দেওয়া হোক, আর আমার কিছু হওয়ার না। হয় ব্রিজ যদি বর্তমান সরকারে দিতে পারেন না, আমি মেশিনের পাইপ বানাই দিলাম, আমি ঠিক বলে কন্ট্রাক্টারি করি।
বা ইন্দি যাতায়াতে খুব সমস্যা আমরা, এবং ওই বাঙ্গা ব্রিজটা এখানে বেশিরভাগ আমরা পুরুষও প্রায় সময় পড়ে যাই অনেক সময় আমরা, আর মহিলা তো এটা দুঃখজনক বিষয়। কারণ এই কিছু গতকালকে আইসা আমরা দেখছি কিছু পাথর দেওয়া হয়েছে বড় বড়, এর জন্য কিছুটা স্বস্তি লাগতেছে, আর না হলে বহু কষ্ট ছিল। আর বিশেষ করে সামনের যে ভাঙাটা, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, ভয়ানক এবং একদিকে খাইত হইয়া পড়ে গেছে, এইটা আমরা সিলেটে খাইত হইয়া পড়ে গেছে। এবং আমার বাকি কয়েকদিন আগে এই দেখেন, এইদিকে দেখেন, ওই এগুলো মানে পায়ের মধ্যে লাগলে মানে গেঁথে যায়, এইরকম সমস্যার মধ্যে আমরা আছি। আর এই সামনের ব্রিজ দেখা যাচ্ছে যে ওই ব্রিজটাই আরো ভোগান্তরিক, গাড়ি নিয়ে যে আমরা কোন দিকে যাব, যাওয়ার রাস্তা নাই। এটা বাংলার একটা আছে, এটাই একই প্রবলেম, গাড়ি যানজট। আর আমরা বিশেষ করে এটা যে কোনো সময় দুর্ঘটনা করতে পারে, এটা বলার কিছু নাই, কারণ দুর্ঘটনা এমন এক জিনিস বলে আসে না, কিন্তু নিজের কারণে যদি দেখা যায়, কারণ বশতের কারণে যদি দেখা যায় মানুষের দুর্ঘটনা ঘটে, এটা তো মানুষের দোষ নয়, জনসমুখের দোষ নয়, এটা দায়িত্বের দোষ। বিশেষ করে আমরা কর্তব্য কর্তৃপক্ষের একটাই অনুরোধ করব, আমরা যাতে দ্রুত এই ব্রিজটা নির্মাণ হয়, কারণ মানুষ যাতায়াত যাতায়াত করতে পারে, এটাই আমরা বলতে চাই, আর কিছু বলতে চাই না। কারণ মানুষ যদি যাতায়াত পারে না, আগে আমরা শুনেছি আমরা বাপদাদার আমলও সাঁকো সাঁকম দিয়ে চলাফেরা করতেন, যদি সাঁকম একটু দুর্বল হয়ে যায় আবার নতুন করে নির্মাণ করার চেষ্টা করতেন, না পারলে এলাকাকে বলতেন এই আপনারা একটা বাস দেন, আপনারা এই দেন সেই দেন, যা কিছু লাগে, আপনারা যদি বাস নাই আপনারা শ্রম দেন, যে আমরা মানে আমরা এই এটা চলাচলের যাতায়াতের রাস্তা করব। কিন্তু এই এইটা তো আমরা এই পর্যন্ত খুব ভোগান্তরিক করলাম।
আমাদের গুদামের সামনে যে ব্রিজটা, ব্রিজটা কাজ চলতেছে ঠিক আছে, কিন্তু কাজের পাশে যে মানে বাঁশের যে ব্রিজটা দেওয়া হয়েছে, ব্রিজটা খুব ঝুঁকিপূর্ণ মধ্যে আছে এবং ব্রিজ পার হয়ে যে লোকজন যাওয়ার যে রাস্তাটা, এটা এটা খুব ঝুঁকিপূর্ণ। কয়েকদিন ধরে ওই যে বৃষ্টিতে কয়েকজন এই পা পিছলে পড়ে গেছে। এই বিষয়গুলো নিয়ে আমি নিজেই একটা প্রতিবেদন করছিলাম, করার পরে আজকে দেখছি ওই ব্লকগুলো আবার দেওয়া হয়েছে জনগণ চলাচলের জন্য। এখন এই এই যতই ব্রিজটা মানে ঠিক হয়েছে না, যতই ব্রিজটা ঠিক হয়েছে না, অতই এই যে বাঁশের যে মানে ব্রিজটা, এই ব্রিজটা খুবই ঝুঁকিপূর্ণ এবং সবচেয়ে বৃষ্টির পানিতে বাঁশগুলো মানে কি হয়ে গেছে। আশা করি এগুলো দ্রুত একটু মানে নতুন বাঁশ লাগানো প্রয়োজন আমি মনে করি।
আমাদের বাড়িও কল করে বুঝছি নি, আমি জগন্নাথপুর কোম্পানি চাকরি করি, প্রাণ কোম্পানি। প্রতিদিন বাদে আসা যাওয়া করি। ব্রিজের যে অবস্থা, ব্রিজের খাম হইবার আগে এবার যে কত বাদ যা কইছে, এখন তো ব্রিজের অবস্থা ডেঞ্জারাস। এখন তো যে অবস্থা দেখলাম, আসা যাওয়া তো মহিলা পুরুষ কোনো ভেদাভেদ নাই, সবে শরীরে টাচ লাগে, খুব অসুবিধা। ইটা পাইতে তুমি কত টাকা তো টাকা ইয়ে পাইতে লাগা, কিন্তু ব্রিজটা যত তাড়াতাড়ি দ্রুত কাম ভালো ভালো হইব, তাতে কাম চলিত। বাকি ব্রিজটা আবার ঠিক করে দাও, একটা করে দাও, আবার যারা চলা।
যে অসুবিধা হচ্ছে গিয়া, বৃষ্টি দিলে এই রাস্তার অবস্থা খুবই খারাপ হয়ে যায়। আমরা যারা চলাফেরা করেন জানি, আর ইনের মাঝে আলফিং আছে, আলফিং ফাওয়ে দিয়ে ঢুকি যায়, আরো বিভিন্ন অসুবিধা। কেউ কেউ পরিও না ভাই, এটা মজবুত কিলা ওই তখন না আটাও যান না, বুঝার পরিজার পরিজার অবস্থা খারাপ একবারে। আমরা সব সময় আমার বাসা সামনে কামাল সেন্টার, আমার এবার যাওয়া আসা করে, এটা যদি একটু ঘুরা কাম করতো তাহলে একটু ভালো হইতো আর কি, চলাফেরা করা হয় মানুষের সুবিধা হইতো। বৃষ্টি দিলে বেশি আর কি অসুবিধা হয়।
ব্রিজ ভাঙ্গা হাঁটা যায় না, মানুষের খুব খুব অসুবিধা চলে। এটা তো আজকে থাকি নাই, এক বছরের ঘুরে চলে, ও দুই দিন পরেও ঠিক করা হয়, সামান্য কাজ করা হয়, এরপরে অবশ্যই এটা তো সুন্দর ঠিক করে দিত, আর না হয়তো ওটার কাজ শেষ হওয়ার ইয়ে হইতো, কাজ শেষ হয় ও অবস্থা নেওয়া হইতো, ওটু আমরা চাই না মানুষ।
যাতায়াতের জন্য এই খুবই কষ্ট, বিশেষ করে বৃষ্টি দিলে এইদিকে আর যা করা যায় না, খুব ভোগান্তি হয়, মারাত্মক ঝুঁকিপূর্ণ, যে কোনো সময় ভেঙে পড়ে যেতে পারে। উদ্যোগ হচ্ছে যদি রিপেয়ারিং করা হয়, যেহেতু কাজ চলমান, যাতে ঝুঁকিটা একটু কম হয়, এই জন্য যদি রিপেয়ারিং করা হয় তাহলে একটু সুবিধা হয়।
কেন যে অবস্থা, আমরা যে পনেরো বিশ জন মানুষ রেগুলার জানি পরে আমি সেকেন্ডে সেকেন্ডে মানুষ ঘুরে ও তো হাত পাও খালাই আর মানুষ। আমরা যে তত্ত্বাবধায়ক সরকার, আমরা কিতা করবা, দেশ তো উন্নয়ন করতা না, বৃষ্টি আকারে ঝুঁকিপূর্ণ একবারে কোন সময় যে মানুষ শিল্প করবো ক্ষতি করো মানুষ, তো মহিলা সকল যারা অত সহজে ব্রিজ উদ্বোধন হয়ে গেলে ভালো, ব্রিজ উদ্বোধন হয়ে গেলে নিরাপদ।
যাইতে বড় সমস্যা আছে, কোন সময় বাবা মা বাবা পারে নাই, মহিলা আইতে যাইতে তো মহিলারা রসা, আমরা পুরুষ তো যাইতে পারি সবাই।
এই ব্রিজটা ঝুঁকিপূর্ণ, আমরা চলাচলে বহুত সমস্যা হয়, আমরা হাঁটতে বইতে পাওয়া হামাই যায়, মানুষের খাবার জুতো বহুত সমস্যা হয় এই ব্রিজ।